মিনিকেটটা
মিনিকেট আঠারোশো।
আঠারোশো টাকা মার্শাল্লাহ। প্রিয় দর্শক, আমরা রনবাগা, নন্দীগ্রাম, বগুড়া যে দামটা দেখেছি সে তুলনায় আমাদের এখানে দামটা একটু ভালো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই Khairul Islam tv YouTube চ্যানেলটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। স্পেশালি যারা প্রবাস থেকে দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ ভাই। আমি চেষ্টা করি প্রতিটা ভিডিও সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে, তারপরে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় দর্শক, আজকে এগারোই জুলাই রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আপনারা জানেন আমি অনেক নতুন নতুন বাজারে কিন্তু এখন রেগুলার যেতে চাচ্ছি এবং গিয়েছি। আপনাদের কালকে কিন্তু আমি রনবাগা ধানের বাজারটাতে গিয়েছিলাম, সেখানে কিন্তু অনেক ডিফারেন্স কিছু দেখলাম। সেখানে কাটারি ধান, মিনিকেট ধান এবং বাসমতি এই ধরনের ধানগুলো ওই বাজারে প্রচুর। এবং সেখানে স্পেশালি ব্যাপারটা হচ্ছে উনচল্লিশ কেজি পাঁচশোতে এক মণ ধরা হয়। আমি অবাক হয়ে গেলাম যে চল্লিশ কেজিও না, উনচল্লিশ কেজি পাঁচশো। আর আমাদের এই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর এই বাজারে কিন্তু আমরা জানি একচল্লিশ কেজি তিনশো গ্রাম ধানে হয় হচ্ছে এক মণ। ব্যাপারটা হচ্ছে তিনশো গ্রামের বলার কারণটা হচ্ছে এখানে বস্তার ওজনকে তিনশো গ্রাম ধরা হয়, কিন্তু মূলত একচল্লিশ একচল্লিশ কেজিতে এক মণ ধরা হয়। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখব আমাদের বর্তমান যে চাঁচকৈড় বাজারে কী কী ধানটা বেশি থাকে। আপনারা জানেন উনচল্লিশ ধান, রড মিনিকেট, মিনিকেট এবং আমন ধান বা হচ্ছে মোটা ধান, এইগুলো ধানটা আছে। তো চলুন যাওয়া যাক আজকের কি আপডেট দিতে পারি আপনাদের। আশা করি ভালো কিছু দর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। So let's go. Already ধান আমরা দেখতে পাচ্ছি আজ খুব আগ্রহের সহিত হয়তো ধান কিনছে, পাহাড় করে ফেলছে ধানের, দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার হুজুর ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা হলো। ভাই, কি অবস্থা আজকে ধানের?
আলহামদুলিল্লাহ ভালো ভালো অবস্থা, ভালো ভালো।
ভালো। কি ধান নিছেন আজকে?
আমি উনত্রিশ ধান দিচ্ছি
উনত্রিশ ধান বিক্রি করছেন। কত টাকা করে বিক্রি করছেন?
চোদ্দোশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
চোদ্দোশো চোদ্দোশো তিরিশ টাকা। কি এটাই কি বেশি না আরও এর উপরও বেশি আছে?
উপরে আর উপরে বেশি আছে, চোদ্দোশো পঞ্চাশ পঞ্চাশ।
এর উপরও বেশি আছে, চোদ্দোশো পর্যন্ত আছে আজকে। আচ্ছা, thank you thank you. কি অবস্থা?
কয়জন এটা করিস? সকালে একজন আসি।
মানে ধানের দাম কম, চালের দাম বেশি।
হ্যাঁ, ধান তো উনত্রিশ চোদ্দোশো আর চাইল হচ্ছে তিন হাজার।
আজ সাড়ে চোদ্দোশো আছে তো শুনতেছি, উনত্রিশ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে ধানের পাহাড় অলরেডি গড়ে ফেলেছে। ভাই আজ কি ধান নিচ্ছেন আজকে?
দেই দেই দেই।
সবই নিচ্ছেন। বড় ভাই কি ধান বিক্রি করলেন? বড় ভাই কি ধান?
এই যে উনত্রিশই বিক্রি করছি ভাই, সাড়ে বারো, বারোশো আশি টাকা।
কত? পনেরোশো, বারোশো আশি। পানি পানি খাইছে নাকি?
এখন বর্তমান কমছে, হয় পানি খাইছে বর্তমান।
ও পারছি। ভাই আজ উনত্রিশ কত নেবে সর্বোচ্চ?
ভালোটা উনত্রিশ, চোদ্দোশো আশি টাকা।
চোদ্দোশো আশি টাকা মতো নিচ্ছেন। আচ্ছা, আর মিনিকেটটা
মিনিকেট আঠারোশো।
আঠারোশো টাকা। মার্শাল্লাহ। প্রিয় দর্শক, আমরা রনবাগা, নন্দীগ্রাম, বগুড়া যে দামটা দেখেছি সে তুলনায় আমাদের এখানে দামটা একটু ভালো দেখতে পাচ্ছি। সতেরোশো সাড়ে সতেরো সর্বোচ্চ দেখেছিলাম, কিন্তু আমার চাঁচকৈড় বাজারে আজকে আঠারোশো শুনতেছি, শুনে অনেক ভালো লাগলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এত অল্প ধান কে নিয়ে আসছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও ভাই, আপনার ধান কেমন নিয়ে আসছিলেন?
হ্যাঁ, একশো পঁয়ষট্টি মন
মাত্র একশত পঁয়ষট্টি মন। আচ্ছা, এটা কি বাড়ির ছিল না কেনা ছিল?
কেনা ছিল
কেনা ছিল। কত করে বিক্রি করলেন?
চোদ্দশো সত্তর টাকা।
এটা উনত্রিশ।
উনত্রিশ।
আল্লাহ কি বেনিফিট দিছে, লাভটাপ দিছে?
হ্যাঁ, কিছু দিছে সামান্য,
যাক যাক দিছে তো আল্লাহ শুক্রিয়া আদায় করেন তো আগে, তারপরে যা হোক।
বাজার কম যে।
ও প্রিয় দর্শক, এই উনত্রিশ ধানটা তিনি চোদ্দোশো সত্তর টাকা বিক্রি করেছে আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ চোদ্দোশো আশি টাকা যেটা বাজার দেখতে পাচ্ছি। চাউলের দাম বেশি না ধানের দাম বেশি?
ধানের দামই বেশি চাউলের দামের স্যার, কেনাকাটা কম, এই জন্যে ধানের আমদানি কম হচ্ছে।
তবে আমরা কালকে রনবাগা, নন্দীগ্রাম, বগুড়া আমি গেছিলাম, ওখানে প্রচুর প্রচুর ধানের আমদানি।
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা।
ধানের আমদানি, চালের বাজার একটু শর্ট, এই জন্যে মহাজনেরা কেনাকাটা কম, ধানের আমদানি কম হচ্ছে।
সর্বোচ্চ আজ কোন কোন ধানটা দেখছেন আজকে?
আজকে ধান বেশি আমদানি হলো উনত্রিশ।
উনত্রিশ। রড মিনিকেটের খবর জানা আছে?
রড মিনিকেটে এখন এই মুখে আসেনি, ওই মুখে কিছু আসছে, রড মিনিকেট আমদানি কম, উনত্রিশটার বেশি আমদানি।
আমদানি বেশি না? ও আচ্ছা আচ্ছা, Thank you, আসসালামু আলাইকুম। তাহলে তিন হাজার করে আসতেছে আল্লাহর রহমত।
তো ভালো, খারাপ।
এই যে মিনিকেট দেখি, এটা সর্বোচ্চ তো আঠারোশো গেছে। আমরা আরো কিছু মানুষকে জিজ্ঞাসা করবো দেখি কি অবস্থা। কেনা বেচা একেবারেই শেষের দিকে আসছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বেটা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে?
না, এখনো খাওয়া দাওয়া করিনি, খাবো নাস্তা পরে খাবো।
চা বিস্কুটও হয়নি?
না, এখনো খাইনি, পরে খাবো।
হ্যাঁ বেটা, খাওয়ার মতন পরিস্থিতি নাই, খাওয়ালে এমনি ইনশাল্লাহ খাওয়াবো একদিন, দোয়া করেন। বেটা, আজ হচ্ছে মিনিকেট কত করে নিচ্ছেন?
আজকে মিনিকেট সর্বোচ্চ দাম আমি কিনেছি হলো সতেরোশো আশি টাকা দাম।
সতেরোশো আশি টাকা। দুই একজন মনে হচ্ছে আঠারোশো টাকা নিচ্ছে, দুই একটা নেয় নাই।
না না না, আমি সর্বোচ্চ দাম কিনছি।
আপনি সর্বোচ্চ নিচ্ছেন শুধু মিনিকেট আর রন মিনি
শুধু আমি ও মিনিকেটে কিনছি, অন্য কোনো ধান কিনি, রড কিনি নেই, রড উনত্রিশ কিনে নিয়ে।
অন্য ধান নাই। রনবাগা বাজারে গেছেন? রনবাগা নন্দীগ্রাম কোনো একদিন ও গেছেন না?
হ্যাঁ হ্যাঁ, বহুত।
বহুত গেছেন।
হ্যাঁ, ওটা পাকিস্তান আমলের থেকে যায়, পাকিস্তান আমলের পুরাতন।
পাকিস্তান আমল থেকে? ওরে হাটটা তো অনেক পুরাতন দেখি, প্রচুর ধান ওঠে দেখি।
হ্যাঁ, প্রচুর ধান।
তবে ওখানে আমরা দেখলাম
তবে চাঁচকৈড়ের সাথে তুলনা নাই, চাঁচকৈড়ের চার ভাগের এক ভাগ আমদানি হয় ওখানে।
রোডে উঠে তো এদের মনে হচ্ছে অনেকটাই, তবে সে তুলনায় দামও বেশি আমার চাঁচকৈড়।
হ্যাঁ, এখানে এখানে যে দুশো নৌকা আমদানি হয়, দুশো নৌকা তো ওই পঁচিশ নৌকার ধান ওটাই আমদানি হয় না।
জি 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 জি, এটা ঠিকই বলেছেন। তবে ওখানে দেখি অনেক ভালো ভালো ধানগুলো আছে, বাসমতি, তারপর হচ্ছে মিনিকেট, তারপর আরো কিছু নাম বললো যেটা আমাদের এদিকে নেই।
হ্যাঁ, আমার এখানে বহুত জাতের ধান হয়, পাওয়া যায়।
কিন্তু ওখানে উনচল্লিশ কেজি পাঁচশো এটা কিভাবে মন ধরে ওটা?
এখনো উনচল্লিশ কেজি পাঁচশো, কিছু কিছু জায়গাতে আটত্রিশ কেজি, সাড়ে সাঁত্রিশ কেজিতে এখন মন আছে।
এটা কেজিতেই?
ওটা হ্যাঁ কেজিতে, কেজিতে মানে বাংলা করি ওটা মন বাই করি নেয়। আর আমার এখানে সরাসরি হচ্ছে একচল্লিশ কেজি মনের মধ্যে কোনো বাচ্চা না না।
ও, কোনো বাচ্চা নাই না? ও, কালকে আমি দেখে অবাক হয়ে গেলাম যে উনচল্লিশ কেজি পাঁচশো।
হ্যাঁ এখন উনচল্লিশ দামও কম আছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের তুলনায় আমাদের কিছুটা দাম কম দেখলাম আমি।
হ্যাঁ দামও কম আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank.
এইভাবেই আমরা বেচা কেনা করি, ডিফারেন্সিয়াল করি।
আচ্ছা, আর ওই ওই বাজার পাওয়ার আগে আরেকটা dhaner bajar আছে, ওটা যেন কামালপুর না যেন কি বলে, রনবাগা, রনবাগা পাওয়ার আগে dhaner bajar একটা আছে, জামতলি।
কুন্ডিয়া, কুন্ডিয়া পাওয়ার আগে এইদিকে জামতলি, হ্যাঁ জামতলি,
হ্যাঁ ভাই, জামতলি, জামতলি, জামতলি নামতে পারি না, ওখানে মোটামুটি ভালো দেখলাম dhaner bajar.
হ্যাঁ যে আছে ওখানে পরিফাট করা তো ওরা চিটার বাটপারের হাট।
ও তাই না?
হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর একটা কথা বললেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই এই কালা ধানটা এখনো বিক্রি করেন নাই?
না, বারোশো মতো দেবো, বারোশো দশ বিশ এরকম।
কত বলতেছে আজকে? বারোশো বলতেছে। আপনার সর্বশেষ কত বলছেন যে এত হলে দেবো ইনশাল্লাহ?
মানে সাড়ে বারোশো দিয়ে দেবো, সাড়ে বারোশো হলে দিয়ে দেবো।
হ্যাঁ, তো ধার হাট তো প্রায় শেষ, যদি বিক্রি না হয়
ওই তো বিক্রি না হলে আর কি হবে, তা হবে।
আল্লাহ তকদিরে যা রাখছে তাই।
হ্যাঁ, তাহলে হবে। হ্যাঁ, মোটামুটি সোয়া দুই মণ হবে মোটামুটি।
কয় মণ নিয়ে আসছেন আজকে? কয় বিঘা লাগাইছিলেন এবার?
এখন তো আড়াই বিঘা মতন আছে।
আড়াই বিঘা। আড়াই বিঘা কি পানি খাইছে না?
না, আমার মোটামুটি বিঘানে পানি খেয়েছে, আর দেড় বিঘা মিনিকেট ছিল, মিনিকেট আগে হয়ে গেছে ওটা।
ও ও তো ওটা আগে আল্লাহর, ওটা কি বিক্রি করছেন এখনো আছে?
না, ওটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না? আল্লাহ যে অবস্থা রাখে আল্লাহ শুকরিয়া আদায় করা লাগে, এছাড়া কিন্তু উপায় নাই কিন্তু।
সেই অবস্থা। হাজার করে।
প্রিয় দর্শক, যে কৃষকরা যে কষ্ট করছে ভাই, এটা যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন কষ্ট কৃষকেরা কেন বারবার বলে যে একটু হাই প্রাইস হলে ভালো হয়, তাদের যে কস্টিং খরচ সেটা হয়তো উঠে যেত। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কি ধান নিয়ে আসছেন বড় ভাই?
জি ভাই,
কত করে বিক্রি করলেন?
এই আশি টাকা চোদ্দশো
চোদ্দোশো আশি টাকা। এটা নিশ্চয়ই উনত্রিশ।
উনত্রিশ।
রড মির্গির খবর জানা আছে ভাই?
রড মিনিকেট সতেরোশো যাচ্ছে ভাই।
সতেরোশো না? প্রিয় দর্শক, আমি যদি আপনার নৌকার সামনে যদি দাঁড়িয়ে থাকি বা দেখাই, কি বলবো, শত শত নৌকা আমাদের চলন বিল থেকে ঢোকে এবং শত শত মন, লক্ষ লক্ষ মন ধান বিক্রি হয় আমাদের এই চলন বিলে। আপনারা দেখতে তো মার্শাল্লাহ, আমাকে এক ভদ্রলোক ডাকছে, আমি ওখানে যাবো এবং কথা বলবো ধান সম্পর্কে। রড মেডিকেল সতেরোশো টাকা পর্যন্ত আজকের হাই বাজারে গিয়েছে। তো আমরা আরো জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ, দেখাবো কি অবস্থা। বিক্রি করছেন আজকে?
ইনশাল্লাহ ভাই। না ভাই, আমি কিনি কিনেছি ভাই, আমি কিনেছি ভাই।
আজ কত করে কিনছেন?
এটা হলেন গা পনেরোশো পঞ্চাশ ভাই।
কোনো কি ধান কিনছেন পনেরোশো পঞ্চাশ?
এটা ভাই মনে করেন যে ইয়া ধান ভাই, এটা অন্য একটা ধান, বুঝছেন? এই ধানের নাম আমি কইতে পারছি না।
নাম করতে পারছেন না, কিন্তু কিনছেন।
না কিনছি ইনশাল্লাহ।
যাই হোক, কি জানেন পনেরোশো পঞ্চাশ, তার মানে রড মিনিকেট না না রড মিনিকেট হবে না, কমা আছে না?
কৃষক জানে ভাই এই ধানের নাম কি, বুঝছেন? রড মিনিকেটের সাথে একটু কমা আছে। হ্যাঁ।
আপনার কি অবস্থাই বলেন আগে আজকের বাজার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি।
দেখ আলহামদুলিল্লাহ। এখন হ্যাঁ, এখন ধান কিনতেছেন,
কিনতেছি ধান এখন, মিনিকেট ধান সতেরোশো থেকে সতেরোশো ষাট টাকা পর্যন্ত বাজার আজকে।
বাজার আছে, আমি আসিও দেখলাম কিন্তু আমি।
আমি ষাট টাকা উপরে দেখছি।
ও আছে নিচে। রড মিনিকেট কি অবস্থা?
রড মিনিট আপনার ষোলোশো থেকে সতেরোশো পর্যন্ত,
সতেরোশো পর্যন্ত, সতেরোশো আছে রড মিনিকেট।
দু একটা যেগুলা
মোটার খবর আছে? মোটা ধানের খবর যে খাটো দশ
না ওগুলা এখানে দেখিনি আমি।
দেখি নাই না, খুবই কম বেটা। তা বারোশো সাড়ে বারোশো এরকম কি গেছে?
না না, খাটো দশশো চোদ্দশো দশ বিশ।
চোদ্দশো দশ বিশ চলে আসছে না? মাশাল্লাহ। কালকে রডমাগা গেছিলাম, ভালো লাগলো বাজারটা দেখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা অবশ্যই নিঃসন্দেহে বন্ধ করতিস তাহলে। প্রিয় দর্শক, আমরা খাটো দশ সম্পর্কে দেখলাম প্রায় চোদ্দশোর কাছাকাছি চলে গেছে খাটো দশ ধানটা। আমন ধানটা একেবারেই চোদ্দশো সাড়ে চোদ্দশোর মধ্যেই আছে। তো মোটামুটি আজকের একবারে টাটকা ফ্রেশ নিউজ আপনাদের দিয়ে দিলাম আজকে এই ধান সম্পর্কে। আমাদের চাঁচকৈড় বাজারে যতগুলো ধান আছে এবং অন্যান্য ধান সম্পর্কে আপনাদের অবগত করলাম। ইনশাল্লাহ দোয়া করবেন আমি যেন নতুন নতুন জায়গা আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি, যেটা আপনাদের জন্য অনেক অনেক ভালো লাগবে। কি ধান কি ধান নিয়ে আসছিলেন আজকে? কত বেচছিলেন বড় ভাই আজকে? সত্তর। সত্তর না? আর ধানের দাম কম, আমদানিও তো কম দেখতে পাচ্ছি, লোকই নাই না সব জায়গায়।
তাহলে মেলা কম বুঝতেছে।
ভাই রনবাগা গেছিলাম ওই একই অবস্থায়,
আরে ভাই কিনতে গেলে এবারে পনেরোশো কম দানা বেচতে এসে ষাট টাকা সত্তর বেশি লস যাচ্ছে খালি, বুঝতেছে।
এটাই বাস্তবতা। চোদ্দশো বিশ। ও আচ্ছা ঠিক আছে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আজ একটু কম, দশ টাকা পনেরো টাকা মনে কম হয়ে গেছে।
আজ কম একটু মনে কম না? ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।